শিক্ষার্থীরা কিন্তু এখানে শিক্ষার্থীরা কিন্তু এখানে যারা ছাত্রলীগের ছাত্রলীগ আছে তারা কিন্তু এখানে অবস্থান করছেন। দেখে দেখে
আসেন রাব ভাই, নাইক ভাই।
সখীপুর উপজেলার যে ছাত্রলীগের নেতাকর্মী আছে তারা কিন্তু ছাত্র যারা ছাত্রছাত্রী ছিলেন আন্দোলন করছিলেন তাদের কিন্তু ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছেন। ইতিমধ্যেই কিন্তু মানে সংসদ সদস্য টাঙ্গাইল আট সখীপুর বাসাইলের যারা আছেন তারা কিন্তু
দেখছেন কি ভাই, চাপাতি নিয়ে বার্মা কুত্তাই করতেছে ভাই। এই জায়গায় চাইনিজ সবই নিয়েছে ভাই সবগুলা। আর আমাদের হাতে কি? আপনাদের তো ভাই চোখ যাবে, চোখ থাকতে আপনার অন্ধ ভাই। আপনারা সবাই চোখ থাকতে অন্ধ ভাই, আপনারা সবাই চোখ থাকতে অন্ধ ভাই।
তাহলে আমাদের পারমিশন থেকে ছাত্রলীগ আসছে। আমরা তো এখানে পুলিশ আছে, পুলিশরা দেখবো, ছাত্রলীগ কেন আসবো? ছাত্রলীগদের কি অধিকার আছে এই যে স্টুডেন্টদের মারা, এভাবে মারতেছে?
পুলিশের ভূমিকা কি ছিল?
না, এখানে পুলিশ আছে,
না পুলিশ
পুলিশের ভূমিকা কি ছিল?
এখানে পুলিশ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে। এখানে ছাত্রলীগ কেমনে আসে? ছাত্রলীগের পোলাপান এখানে এসে আমাদের আমাদের আন্দোলন কেমনে হইতেছে ব্যাঘাত ঘটায়? আর হ্যাঁ, এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের দায়িত্ব তারা পালন করবে। এখানে বাইরের পোলাপান এসে আমাদের আন্দোলনে কি কি কেমনে ব্যাঘাত ঘটায় তারা?
অধিকার আছে আমাদের ভাই বোনদের গানে গায়ে হাত দিব কেন? ওদের কি অধিকার আছে?
হ্যাঁ, আমরা আইন শৃঙ্খলা বাহিনীদের কিছু বলতেছি না, ওনাদের দায়িত্ব ওনারা পালন করতেছে।
কোন অধিকার নিয়ে আসছে ওরা? ওনারা তো
কিন্তু এইখানে ওনাদের কি উচিত ছিল না ছাত্রলীগদের আটকানো? আটকানো?
আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি আবারও ব্যাক করে।